রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার আমি, জামিন পেয়ে বিস্ফোরক শঙ্কর আঢ্য। জেল থেকে মুক্তি পেয়ে বাড়ি ফিরে এমনই দাবি করলেন বনগাঁর প্রাক্তন পৌরপ্রধান শঙ্কর আঢ্য। প্রসঙ্গ, রেশন দুর্নীতিতে ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন বনগাঁর পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান শঙ্কর আঢ্য। সেই সময় শঙ্করের পরিবার অভিযোগ করেছিলেন তিনি নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে। তারপর থেকে দীর্ঘ ৮ মাস ধরে চলে আইনি লড়াই। মঙ্গলবার জামিনে মুক্তি পান শঙ্কর আঢ্য। গভীর রাতে বনগাঁর বাড়িতে ফেরেন তিনি। সংকটের জামিনের খবর পেয়ে তার অনুগামীরা আনন্দে মেতে ওঠেন। বুধবার তিনি সাংবাদিক সম্মেলন করে বলেন,
এগুলো আমি প্রথম দিনই বলেছি, ঈশ্বর আছে মাথার পরে, ঈশ্বর তার বিচার করবে। তাই ঈশ্বর চেয়েছে এবং দীর্ঘ ৮ মাস বাদে এই আমার মাতৃভূমিতে আবার এসে মানুষের সঙ্গে মিলিত হয়ে এবং তোমাদের সঙ্গে মিলিত হয়ে আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আর সেই সঙ্গে একটা কথাই বলবো, আমাদের ভারতীয় বিচার ব্যবস্থা পরে আস্থা রেখেছিলাম এবং ন্যায় বিচার করেছেন, এর জন্য মহামান্য আদালতকে ধন্যবাদ জানাই। এরপরে সব কিছু ঈশ্বর আছে, ঈশ্বর দেখবে।
দলের পরে কতটা সম্ভব কি আছে?
এখন একটু পারিবারিক মানুষ হিসাবে ব্যস্ত থাকতে চাই এবং সাধারণ মানুষ হিসাবে, শুধু রাজনীতিবিদ হতে হবে এরকম কোনো মানে নেই। সমাজ সেবা করার ইচ্ছা থাকলে 2000 সালে ভয়াবহ বন্যা, বনগাঁর মানুষ যাবে, গোটা শিমুলতলা পাড়া প্লাবিত হয়ে গেছিল, সেই সময় হাজার হাজার মানুষকে উদ্ধার করেছিলাম, তখন আমার দল ছিল। রাজনীতি হতে হবে এরকম কোনো মানে নেই, নিজের মানসিক এবং চেতনা দিয়েই করা যায়।
আবার কামব্যাক করলেন রাজনীতির মধ্যে, আপনি না করলে তো মানুষ আপনাকে
বললাম না যে রাজনীতিভাবেই মানুষের মধ্যে নিয়ে গেলে মানুষের সঙ্গে থাকবো তো, কিন্তু রাজনীতি হয়েই থাকতে হবে এরকম কোনো মানে নেই তো। সাধারণ মানুষ এবং সুখ দুঃখে মানুষের পাশে পৌঁছালেও একটা সাধারণ মানুষ সে হতে পারে।
দলের সঙ্গে কি কোনো কথা হয়েছে ফেরার পরে?
না না, কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমার সঙ্গে কোনো কারোর কথা হয় না,
এমনি দলের নেতারা কেউ ফোন করা বা
এখনো পর্যন্ত সেরকম হয়নি।
আপনার তৃণমূল অনুগামী যারা আছে তারা কিন্তু গতকাল থেকে বিজয় উৎসব করছে, বাজি ফোটাচ্ছে এবং রাত 3টে পর্যন্ত জেগে থেকে আপনাকে নিয়ে এসেছে। বনগাঁর উন্নয়নের কাণ্ডারি আবার নতুন করে জোয়ার আসবে এমনটাই বলছিলেন তারা।
দেখুন, কোনো রাজনৈতিক দলের অনুগামী বলে কিছু নাই। বনগাঁয় যখন ছিলাম 2010 সালে আমার সহধর্মিণী জ্যোৎস্না আঢ্য চেয়ারপারসন ছিল, মাত্র 6 জনা কাউন্সিলর ছিল টিএমসি। সেই সময় বোর্ড গড়ে এবং তারপরে আমি ছিলাম আমরা জানি বনগাঁয় ভয়াবহ সেই করোনার দিনগুলো, তখন দলমত নির্বিশেষে কি সিপিএম কি কংগ্রেস কি বিজেপি, কালকে রাত 2:30টার সময় আমরাও সবাইরে মেসেজ দিয়েছিলাম আজকে আসবো, কারণ জানি মানুষের আবেগ বাঁধন। কিন্তু যেইভাবে মানুষ দেখলাম, বিশেষ করে মহিলারা বিশেষ করে আবেগতাড়িত হয়ে এসেছে, আমি তাদের নতমস্তকে প্রণাম জানাই। সেখানে কোনো রাজনৈতিক দলের কারুর নাম বলেনি, সাধারণ মানুষ, খেটে খাওয়া দিনমজুর সাধারণ মানুষ, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, টোটোওয়ালা, অটোওয়ালা এবং সাধারণ মহিলারা যেভাবে এসছে, সেখানে তাদের রাজনৈতিক পরিচয় নেই। এই ভালোবাসা, এই আবেগ এবং এই আশীর্বাদ নিয়ে বেঁচে থাকতে চাই।
মানে এখন সংসারী শঙ্করাঢ্যকেই দেখা যাবে?
সংসারই ShankarAdhya শুধু সংসারে না, সমাজের জন্যও তো দায়বদ্ধতা আছে। সামাজিক কাজকর্ম থেকেও তো বিচ্যুত হওয়া যাবে না।
সাংসারিক ShankarAdhya সবসময় ছিল।
নিজের দলের প্রতি কি কোনো অভিমান আছে?
হ্যাঁ,
নিজের দলের প্রতি কোনো অভিমান আছে?
না না।
অভিমান নাই, কোনো কিসের অভিমান? আর যা ওই সব মানে কপালে ছিল তাই হয়েছে।
দীর্ঘ ৮ মাসে ইডির ভূমিকায় কিছুটা হলেও তাৎক্ষণিকভাবে আপনার সম্মানের একটা হানি হওয়ার জায়গায় এসেছিল। সেই জায়গায় গতকাল রাত্রে যখন আপনি বাড়ি ফেরেন তখন বনগাঁর মানুষ যে আপনাকে মনের ভিতরেই রেখেছে তার একটা প্রমাণ উদাহরণ দেখিয়ে দিয়েছে। কি বলবেন এই ৮ মাসের ইডির ভূমিকা নিয়ে?
দেখুন, তদন্তকারী সংস্থা নিয়ে আমার কিছু বলার অভিপ্রায় নেই, সেটা তদন্তাধীন আছে। আর দ্বিতীয় কথা বলবো, কিছু কতিপয় রাজনীতিক ব্যক্তিত্ব যে ষড়যন্ত্র করেছে, আমি ঈশ্বরের কাছেই সেটা প্রার্থনা করবো, ঈশ্বরই তার সঠিক বিচার করবে।
আপনি কি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার?
এটা আর বলার অভিপ্রায় থাকে?